আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আমি এটা কোনো মহিলাকে হোটেলে ডেকেছি, এটা আপনাদের সকলে বিশ্বাস হয়? আল্লাহর দিকে চেয়ে বলুন না। মানে ও
মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করানোর জন্য আর দু লাখ টাকা।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি না, আমি তো পীরের আওলাদ, ওর মেয়ের সঙ্গে আমার সঙ্গে বলে দিত, ওর মেয়ে মানে ওর মেয়ের সঙ্গে সকা এটাও বলতে পারে। ও এত নিচুই নেমে গেছে, ও হয়তো কোনদিন বলবে, কি বলবো না বলবো না,
বলেন।
কমেন্ট বানাতে বন্ধু কোথায় যেতে বলছে
ভাঙড় ক্যানিং এ সরাসরি ময়দানে লড়াই করতে হবে,
না, আমাকে বলেন
রেকর্ড আছে তো।
না, ওর হেম্মত হবে না,
হুজুর আরেকটা দাবি করছে।
কিছু কিছু অনেকের নাম বলেছে, সাথে আপনারও বলেছে।
ওর হেম্মত হবে না, ওর হেম্মত হবে না আমাকে বলার, ওটা আব্বাসকে বলতে পারে, আমাকে বলার হেম্মত হবে না ওর। এ পাওয়ারও অর্জন করে নে। আমি রাজনীতি করিনি, আমি কেন যাব? আমি শয়তানকে ঠান্ডা করার জন্য যেতে পারবো, আমি ইবলিশকে ঠান্ডা করার জন্য, আমি রাজনীতির জন্য যাবো না। আমি আবার বলছি, এই সরকার ভালো কাজ করছে, অস্বীকার করা যাবে না, যাবে না। কিন্তু এই সরকারকে আমার সমর্থন করতে অসুবিধা কি আছে? আর এই সরকারের আমচা চামচা যারা, তারাই সরকারের বদনাম করছে, তাদের বিরুদ্ধে বলার অসুবিধা কি আছে? তাদের বিরুদ্ধে বলার অসুবিধা বলুন।
কিছু কিছুদিন আগে ক্যানিং পূর্ব শওকত মোল্লা জয়েন্ট স্কিম করলো, সেখানে একটা মহিলার ভিডিও দেখালো আপনার বিরুদ্ধে। মহিলাটা এমন অভিযোগ করে, তার নামও বলা যাবে না, সুপ্রিম কোর্টের রায় আছে। তিনি বলছে যে রাত বারোটার সময় আপনি একটা হোটেলে ডেকেছেন মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করানোর জন্য আর দু লাখ টাকা।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি না, আমি তো পীরের আওলাদ, আমি তো পীরের আওলাদ। এটা আমি এটা কোনো মহিলাকে হোটেলে ডেকেছি, এটা আপনাদের সকলে বিশ্বাস হয়? আল্লাহর দিকে চেয়ে বলুন না। মানে ও এত নিচুই নেমে গেছে, ও হয়তো কোনদিন বলবে, কি বলবো না বলবো না, বলেন। ওর মেয়ের সঙ্গে আমার সঙ্গে বলে দিত, ওর মেয়ে মানে ওর মেয়ের সঙ্গে সকা এটাও বলতে পারে। আমি একটা কথা বলি, আমি সবাইকে নিয়ে মুখ খুলি না, তাহলে এ মুখ খুল, আপনাদের অনেক অনেক মুখ খুলছে, আমি কারো এ করেছি? করবো না তো, আমি করবো না। কে কি যন্ত্রণায় বলতে কি কি জ্বালাবো জানি না, আমি করবো না। আমি আপনাকে একটা কথা বলি, আমার রক্তের দাম আছে, আমার রক্তের দাম আছে। শওকত মোল্লা ও বাঁচার জন্য একবার নাজিয়া ইলাইকে টানছে, একবার ওকে টানছে, একবার ওকে টানছে, বাঁচার জন্য। ওর মাথায় ঘা পড়ে গেছে, দুদিন পরে পোকা জন্মাবে, দেখবেন ও আরো পাগল হয়ে যাবে। অপেক্ষা করো।